কি দরকার ছিল রেস খেলার? দিন শেষে লাভ হলো কি? জিতলো কে, হারলো বা কে? এক মুহূর্তেই উন্মাদনা কেড়ে নিল দুই তরুণের প্রাণ, ফেলে গেল অসীম কষ্টের বাবা মাকে, পরিবারকে। প্রতিটা তরুণের মনে রাখা উচিত, জীবন একটাই, এটাকে অকারণে ঝুঁকি ফেলার কোনো মানে নেই। রেস করে জেতা যায় না, রেস থামিয়ে জীবনকে বাঁচানো যায়। ২০২৫ সালে ১৫ই আগস্ট কুষ্টিয়া ভেড়ামারা উপজেলায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় দুই তরুণের প্রাণ। দৌলতপুরে উপজেলায় আশুলিয়া সড়কপাড়ায় প্রাণের নিষ্পুল হোসেনের ছেলে মাহিন হোসেন এবং মধুরামপুর গ্রামের কোরবান আলীর ছেলে সিয়াম হোসেন বন্ধুর সঙ্গে মোটরসাইকেলে রেস অংশগ্রহণ করেছিলেন। সেদিন বিকেলে সাড়ে ৫টার দিকে লালন শাহ সেতু থেকে প্রায় ১০টি মোটরসাইকেল দিয়ে বন্ধুরা কুষ্টিয়া ঈশ্বরদী মহাসড়কে উচ্চ গতিতে রেস করেছিলেন। ১২ মাইল এলাকায় পৌঁছালো মাহিন ও সিয়াম মোটরসাইকেলটি একটি পিকআপ ভ্যানের সাথে মোটরসাইকেলটি একটি পিকআপ ভ্যানের পেছনে ধাক্কা দেয়। ঘটনাস্থলে মাহিন মারা এবং গুরুতর আহত সিয়ামকে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় এক মৃত্যুতে উন্মাদনা কতটা ভয়াবহ পরিস্থিতি থেকে আহত হতে পারে। জীবন একটাই এবং সেটিকে অকারণে ঝুঁকিতে ফেলার কোনো মানে নেই। কি দরকার ছিল রেস খেলার? দিন শেষে লাভ হলো কি? জিতলো কে, হারলো বা কে? এক মুহূর্তে উন্মাদনা কেড়ে নিল দুইটি তরতাজা, ফেলে গেল অসীম কষ্টের বাবা মাকে, পরিবারকে। এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া আমাদের উচিত। সড়ক আর সচেতন হওয়া আমাদের নিরাপদ চালনা নিশ্চিত করা। এটা একটা মায়ের জন্য, সবার জন্য দরকার প্রযোজ্য, যে শুধু একটা সন্তানের জন্য যে এরকম করবে এরকম না। তারা যেহেতু এরকম ঘটনা প্রতিদিন ঘটতেছে, কারণ তাদের চিন্তাধারা, তাদের রেস খেলার, কারণ জীবনের চাইতে মানুষের রেস খেলা জরুরি না। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ভেড়ামারা লালন শাহ সেতু থেকে প্রায় ১০টি মোটরসাইকেল নিয়ে বন্ধুরা উচ্চগতি মহাসড়কে নিজেদের মধ্যে রেস করেছিল। এ সময় একই সাথে থাকা দুই বন্ধু মাহিন ও সিয়ামের মোটরসাইকেলটি ১২ মাইল এলাকায় একটি পিকআপ ভ্যানের পেছনে ধাক্কা দেয়। এতটা ঘটনাস্থলেই গুরুতর আহত অবস্থায় সিয়ামকে হাসপাতালে নেওয়ার পথে তার হয়। ওসি সৈয়দ আল মামুন বললেন, কোনো অভিযোগ না থাকায় নিহত দুই তরুণের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত, সড়ক আর সচেতন হওয়া এবং নিরাপদ চালন নিশ্চিত করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।